Here it is. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে খুবই টেস্টি হয়েছে। এখনও ড্রাই হয়নি। এখন হচ্ছে বিকেল 6টা বাজে। আমি এটা বানিয়ে এখন হাওয়াতে রেখেছি, হালকা একটু মিষ্টি রোদ আছে।
আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। আজকে আবারও আপনাদের সাথে আরেকটা অন্যরকম রেসিপি নিয়ে চলে আসলাম। আমি দুই ধরনের ফল দিয়েই আজকে প্লাম সত্ত্বটা তৈরি করব। আপনারা সবাই খেয়েছেন আম সত্ত্ব। আজকে আমি তৈরি করব লাল আরভিকট আর ইয়েলো চেরি প্লাম দিয়ে। এখানে আমি প্রথমেই চেরি প্লাম এবং আরবিকটগুলোকে পানিতে ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটাকে পানিটা শুষিয়ে নিয়েছি, মানে ড্রাই করে নিয়েছি। ড্রাই করে নিয়ে আজকে আমি প্লাম সত্ত্বটা তৈরি করব বিশেষ করে লাকড়ির চুলায়। তার জন্য প্রথমে লাকড়ির চুলাটা জ্বালিয়ে নিয়ে তার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দেওয়ার পরে এর মধ্যে আমি চিনি দিয়েছি। আমার টেস্ট বার অনুপাতে, আমি যেহেতু একটু সুগার বেশি লাইক করি তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনি চাইলে চিনির পরিবর্তে এখানে গুড় দিয়েও এটা তৈরি করতে পারেন। এখানে যখন আমি আলবিকট এবং সব মশলা দিতেছিলাম সেই ফুটেজটা আমার রেকর্ড হয়নি। সব ধরনের পাঁচফোড়ন মশলা দিয়ে ফোড়ন এনে নিয়ে এর মধ্যে প্লামগুলাকে দিয়ে দিয়ে যখন দেখলাম প্লাম এবং আলবিকটের বিচিগুলা ছেড়ে দিয়েছে, তখন আমি এরকম একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে এটাকে ভালো করে চেলে নিয়েছি। যেহেতু আমি এটা দিয়ে প্লাম বা আলবিকটের আচার তৈরি করব না, তাই এটাকে চেলে নিয়েছি। আলবিকট এবং প্লাম দিয়ে প্লাম সত্ত্ব তৈরি করব, তার জন্য এটা ছেঁকে নিয়েছি। আর যদি আচার তৈরি করতাম তাহলে এটা ছেঁকে নিতাম না। আমি যে প্রিভিয়াস ভিডিওতে শেয়ার করেছি প্লাম এবং আলবিকটের আচার, সেই সময় কিন্তু আমি এটাকে ছেঁকে নিইনি। ছেঁকে নেওয়ার পরে বিচিগুলো আলাদা করে রেখে দিয়ে আমি আবার এই যে জুসটা বের করে নিয়েছি এটাকে আরও 10 মিনিটের মতো জ্বালিয়ে নিয়ে একটু ঘন করে নিয়েছি। এরকম কনসিস্টেন্সি হলেই আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর এখন আমি এরকম একটা ওভেন ট্রের মধ্যে কিছুটা সরিষার তেল মাখিয়ে নিয়েছি আর একটা ছড়ানো ডিশের মধ্যেও সরিষার তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। প্লাম এবং আলবিকটটাকে জ্বালিয়ে নিয়েছিলাম, সেটা একটু ঘন হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে একটু মোটা করে বিছিয়ে দিয়েছি, যেন আমার আলবিকট এবং প্লামের যে সত্ত্বটা তৈরি করছি এটা একটু ঠিক, মানে একটু ভারী হয়। আর যেহেতু আগস্ট মাস, বাহিরে প্রচুর হিট এবং রোদের পরিমাণ অনেক কড়া, তাই আমি এটাকে একটু ভারী করে দিয়েছি। আর আপনি এখন এটাকে কড়া রোদে 2 থেকে 3 দিন যতদিনই লাগে ততদিনই শুকিয়ে নেবেন। তবে আমার এই আলবিকট এবং প্লামের সত্ত্ব তৈরি করতে 1.5 দিন সময় লেগেছে।
Here it is. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে খুবই টেস্টি হয়েছে। এখনও ড্রাই হয়নি।
এখন হচ্ছে বিকেল 6টা বাজে। আমি এটা বানিয়ে এখন হাওয়াতে রেখেছি। হালকা একটু মিষ্টি রোদ আছে এখন বিকেলে, যতটুকু শুকাবে তো শুকালো, হাওয়া যেহেতু আছে।
মধ্যে
এখানে আমি 2 ট্রে দিয়েছি, আরও রয়ে গিয়েছে। আমার এরকম ছড়ানো ডিশ নাই, যে কারণে আমি বাকিটুকু দিতে পারতেছি না ছড়িয়ে। তারপর একটা প্লেটের মধ্যে দিয়ে রাখবো। এটাকে কালো লাগতেছে because এই ওভেনের ট্রেটা কালো, তাই। আর এটা দেখুন অরিজিনালি কালারটা কিন্তু এরকম হয়েছে। এটা কি তৈরি করেছি এটা দেখে কেউ দেখে বুঝতে পারেন কি না। আর যদি কেউ চান এটা কি তৈরি করেছি, এটা রেসিপি আমি ইনশাল্লাহ শেয়ার।
এই যে আমি যে আমসত্ত্ব রোদে দিয়েছিলাম, আমার আমসত্ত্ব কালকে বানিয়েছিলাম, বানানোর পর এরকম করে ঢেকে দিয়েছি। আলহামদুলিল্লাহ একদিনের, কালকে তো পরন্ত বিকেলে দিয়েছিলাম, অল্প একটু রোদ পেয়েছিল, আর আজকে সারাদিনের রোদে মাশাল্লাহ ডান। মাশাল্লাহ আমার আমসত্ত্ব খুবই টেস্টি হয়েছে। এটা আমসত্ত্ব না, এটা হচ্ছে প্লাম সত্ত্ব। তো এটা রেসিপি ইনশাল্লাহ সুন শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আপনারাও চাইলে এরকম করে প্লাম বা আলবিকট দিয়ে প্লাম সত্ত্ব বা আলবিকটের সত্ত্ব তৈরি করতে পারেন।
তাহলে ঠিক আছে, আজকের মতো এই রেসিপিটা এখানেই শেষ করছি। আর এটা কি দেখে কেউ বলতে পারেন কি না। আল্লাহ হাফিজ।
তো দেখুন আমার প্লাম সত্ত্ব রেডি। এটা তো যেদিন রেডি করেছিলাম সেদিন তো পরন্ত বিকেল ছিল, যেহেতু এখন সামার দিন বড় থাকে, তো 6টার সময় বানিয়ে আমি এটা রোদে দিয়েছি, যেহেতু 9:30 পর্যন্ত রোদ থাকে বাহিরে এনাফ। আর পরের দিন সকাল থেকে একদম 9 o'clock পর্যন্ত বিকেলে এটা কড়া রোদে শুকানো হয়েছে, যেই কারণে এটা সুন্দর করে শুকিয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিব। আমি তো এরকম বড় দুই ট্রে আর এই যে এই প্লেটে এক প্লেট দিয়েছিলাম, এটা আপনারা দেখেছেন। কিন্তু আমার বাসায় এই প্লাম সত্ত্ব এতই পছন্দ করে এক প্লেট কিন্তু সে খেয়ে ফেলেছে।
এই করেছে।
এই যে দেখেন এটা কীরকম সুন্দর করে শুকিয়েছে, ধরলে একদম উঠে আসে। এই যে এখন আমি এরকম করে কেটে কেটে, আপনি আপনার পছন্দ মতো সাইজ করে কাটতে পারেন, আমি এরকম সাইজ করে কেটে নিব। এই ফার্স্ট প্লাম সত্ত্ব তৈরি করেছি। আর আমি এটা একটু দেখিয়ে দিই এটা কি পরিমাণ শুকিয়েছে। এই যে দেখুন শুকিয়ে গিয়েছে ভালো করে, তাই এটা এখন এরকম করে ধরলে উঠে আসে। আর ওই যে আমি সরিষার তেল মাখিয়ে নিয়েছিলাম, যেই কারণে এটা আলগা থেকে একদম উঠে আসতেছে। এই যে একদমই দেখেন উঠে আসতেছে, কোনো অংশে কোনো ছিঁড়ে যাচ্ছে না, ইজিলি উঠে আসতেছে। আর এটা সুন্দর করে শুকিয়েছে। আর আমি তো এটাকে একটু ঠিক করে দিয়েছিলাম, মানে একটু ভারী করে দিয়েছিলাম।
এই যে দেখেন একদম উঠে গিয়েছে। আর সরিষার তেল মাখিয়ে দেওয়াতে এটা ইজিলি উঠে গেছে। আপনি যদি সরিষার তেল না মাখিয়ে দেন এটা কিন্তু এরকম ইজিলি উঠবে না, ছিঁড়ে যাবে। আর এটা কত গ্লেজে এবং শাইনি। তেল দিয়ে আমি তৈরিও করেছি, আর আপনিও চেষ্টা করবেন তেল দিয়ে একটুখানি ব্রাশ করে নিয়ে যেটার মধ্যে আপনি এটা রোদে শুকাতে দিবেন সেই জায়গায় তেল একটু ব্রাশ করে নিতে, অবশ্যই সরিষার তেল। এই যে দেখেন এখন আমি এটাকে পিস পিস করে যেরকম পছন্দ করি সেরকম করে কেটে এটাকে একটু দেখিয়ে দেই। যেটা এই ট্রেতে দিয়েছি এটাও কিন্তু একই কালার হয়েছে, বাট এটা দেখতে কালো লাগতেছে because আমার এই ট্রেটা কালো তাই। এই যে দেখেন সব উঠে আসতেছে, একটুও কিন্তু ছিঁড়ে যাচ্ছে না। এরকম করে বরফি করে কেটেও রাখতে পারেন, এই যে এরকম করে সাইজ করে দেখতে সুন্দর লাগে। আর এটা কতটুকু গ্লেজি দেখেন, যে এইভাবে পেঁচিয়ে রাখতে পারেন।